সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের 129 পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। কবিতা পড়ি 5 আশা, লিখেছে সিকান্দার আবু জাফর। তোমরা এটা অবশ্যই মনোযোগ করে পড়বে, পড়লে বুঝতে পারবে। তোমরা এগুলো অবশ্যই পড়বে। দেখো এখানে কিছু শব্দের অর্থ আছে, শব্দের অর্থগুলো তোমরা মনোযোগ সহকারে পড়বে। কবিতার গঠন বুঝি। তারপর আছে দেখো জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। আশা কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। 1, আশা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? আমি এখন এর উত্তরে চলে আসছে। আশা কবিতায় কবি বলতে চেয়েছেন, কবি যে পৃথিবীতে হারিয়ে যেতে চান সেখানে মানুষ জীর্ণ বেড়ার ঘরে নির্ভাবনা ঘুমিয়ে থাকে, সেখানে মানুষ সম্পদের পাহাড় গড়ার দুশ্চিন্তা করে জীবনের সুখ বিসর্জন দেয় না এবং অল্পতেই তুষ্ট হয়। যারা সারাদিন পরিশ্রম করে পর্যাপ্ত আহার কিংবা টাকা সঞ্চয় করতে না পারলেও মনের ভিতর হতাশা মামি কিংবা খিদা পুষে রাখে না। যেখানে মানুষ মানুষকে ভালোবাসে, প্রতিবেশীর বিপদে এগিয়ে আসে, সেই জগৎ কবি হারিয়ে যেতে চায়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তার 2 নম্বর আছে দেখো, কবি মনে করেন বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমে। তোমার মতে অর্থ বিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার কোনো সম্পর্ক আছে কিনা? আমি দেখো এখন এর উত্তর চলে আসছে। বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমে, কবি এই মতের সঙ্গে আমি একমত। কেননা অর্থবিত্তের পিছনে ছুটে বেড়ানো এক ধরনের অসুখ, যে অসুখের কোনো নিরাময় নেই। মানুষ অধিক অর্থবিত্ত লাভের আশায় নিজেদের স্বাভাবিক সুখ সুবিধা বিসর্জন দিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে দূরত্ব বাড়ায়, যা তাকে নিঃসঙ্গ করে তোলে। এই নিঃসঙ্গতা একসময় তার ভিতরে মানসিক চাপের সৃষ্টি করে। বিত্ত সুখ অর্জনের মাধ্যমে অপরকে টপকে যাওয়ার চিন্তা মানুষকে আরো বিমর্ষ করে তোলে। স্বাভাবিক সামাজিক, পারিবারিক এবং আর্থিক সম্পর্ক বিনষ্ট হয়, যা মনের সঙ্গে শরীরকে প্রভাবিত করে। ফলে অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার সম্পর্ক আছে বলে আমি মনে করি। কেননা মানসিক চাপ নানা ধরনের শারীরিক অসুখের প্রধান উৎপত্তি স্থল। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন।
তারপরে প্রশ্ন দেখো, তোমার চারপাশে মানুষের মধ্যে কি কি ধরনের দুঃখ কষ্ট তুমি দেখতে পাও, এগুলো দূর করার জন্য কি কি করা যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। আমি এখন এর উত্তরে চলে যাচ্ছি। আমার চারপাশে মানুষের মধ্যে আমি নানা ধরনের মানসিক ও শারীরিক দুঃখ কষ্ট দেখতে পাই। এদের কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, কারো পড়ালেখা করার পর্যাপ্ত টাকা নেই, তো আবার পরিবারের সদস্য হারিয়ে শোকে বিহ্বল, কারো বা খাওয়া পরার টাকা নেই, বাসস্থান নেই, কেউ বা চাকরি না পেয়ে রাস্তায় ঘুরছে, কারো আবার সব থাকলেও মানসিক শান্তি নেই। এগুলো দূর করার জন্য অনেক কিছু করা যেতে পারে বলে আমি মনে করি। যেমন ১. দুস্থকে অর্থনৈতিক সাহায্য করা, ২. রোগাক্রান্তকে সেবা করা, গ. সাহায্য প্রাপ্তির দিকে সাহায্যের হাত বাড়ানো, ঘ. মানসিকভাবে অসহায়ের পাশে দাঁড়ানো, ম. আড্ডাকে সেবাদান ইত্যাদি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর দেখো, আশা কবিতার বৈশিষ্ট্যটা তোমরা পড়লে বুঝতে পারবে। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.